একটা মানুষ যখন আমাদের সত্যিকারের ভালোবাসে তখন তার ব্যবহারে এমন কিছু দেখা যায় যেটাতে তার আমাদের প্রতি ভালোবাসার ছবি ফুটে ওঠে। সেটা তার কথা বলার ধরনও হতে পারে বা তার কথা বলাও হতে পারে, তাদের সাথে চলার ধরনও হতে পারে বা আমাদের জন্য তাদের ব্যবহারও হতে পারে। কোনো না কোনোভাবে এটা দেখিয়ে দেয় যে সে আমাকে ভালোবাসে। কখনো কখনো এরকমও হয় যে তোমাদের লড়াই হয়ে যায় কোনো একটা কথায়। এমন সময় যদি ভুলটা তার হয় তখন সেই মানুষটা তোমায় ঠিক মানাতে আসবে নিজের ইগোকে সাইডে রেখে। যে মানুষগুলো ইগোয়েস্টিক হয় তাদের ভালোবাসা সব সময় তাদের ইগোতে মিশে শেষ হয়ে যায়। একটা সত্যিকারের ভালোবাসার মানুষ সব সময় তোমার জন্য নিজেদের ইগো সাইডে রেখে দেয়। যদি তাদের জন্য তুমি সত্যি অনেক প্রিয় হও তো তারা কখনো তোমায় কথায় কথায় অপমান করবে না, যাই হয়ে যাক না কেন। একটা মানুষের চোখে তার কথাবার্তার মাঝে তাদের কাজে সবসময় দেখা যায় যে সে তোমাকে অনেক সম্মান করে। রাগের মাথায়ও সে নিজের সীমানা পার করবে না, যার চোখে তোমার জন্য মান সম্মান থাকবে। তার মনের ভেতর সবসময় তোমার জন্যও চিন্তা থাকবে, সে যত খুশি তোমার ওপর রেগে থাকুক না কেন। তুমি যদি একটুও কষ্টে থাকো তো সেই মানুষটা সব কিছু ছেড়ে তোমাকে ঠিক সামলাবে। সেই মানুষটা এমন হবে যার কাছে তোমাকে কখনোই ভিক্ষে চাইতে হবে না তার সময়ের জন্য। যদি সে ব্যস্ত থাকে তবুও সে তোমার জন্য ঠিক সময় বার করবে নিজের ব্যস্ত সময়ের মাঝে। তার জন্য তোমার সাথে থাকাটা অনেক দামি মনে হবে, যেটা তুমি তার চোখের মধ্যে বা তার কাজের মধ্যে ঠিক দেখতে পারবে যে সেই মানুষটা তোমায় হারাতে কতটা ভয় পায়। কোথাও না কোথাও ভয় থাকবে তার মনে, যাতে সে তোমায় হারিয়ে না ফেলে। এজন্য সে একটু বেশি পজেসিভ হবে বা একটু বেশি ইনসিকিউর হবে তোমার জন্য। তাদের জন্য তোমার মনে ভালোবাসাও থাকবে, আর সেটা তুমি দেখাতেও পারবে তাদের কথাবার্তায়। তোমার জন্য তার করা এফোর্টে আপনাকে প্রোটেক্টেড অ্যান্ড সিকিউর ফিল করাতে, আপনাকে সবসময় কেয়ার করা, তুমি দূরে থাকলে তোমাকে মিস করা, সামনে থাকলে মন খুলে তোমাকে ভালোবাসা, এই সমস্ত জিনিসের মধ্যে।
শোনো, একটা সম্পর্কে শুধু সবসময় ভালো ভালো সময়ই আসবে না, কখনো কিছু জিনিস খারাপ হতে শুরু করে, হাত থেকে বেরিয়ে যেতে থাকে, ঝগড়া আর ভুল বোঝাবুঝিও অনেকটা বেড়ে যায়। মানে যখন তোমাদের পরীক্ষা শুরু হয় যে তোমরা ভালো সময় তো পেরিয়ে গেলে, খারাপ সময়টাকেও কিভাবে পার করতে পারবে, সেটা হয় আসল পরীক্ষা। কারণ ভালো সময়ের সাথী তো সবাই থাকে, কিন্তু খারাপ সময়ের সাথী কয়জন থাকে যারা আমাদের সাথে থাকে? খারাপ সময়ে তো নিজের মানুষও ছেড়ে চলে যায়। তো এরম কোনো সময়ের মধ্যে দিয়ে যখন তুমি পার হবে, তো সে কি তোমার সাথে থাকে নাকি না, আর এটাতেই বোঝা যায় যে সে তোমার জন্য কতটা ঠিক আর কতটা ভুল। প্রতিটা মানুষের মধ্যেই কিছু অসম্পূর্ণতা থাকে। কোনো ভালোবাসার মানুষ, কোনো সম্পর্ক কিছুই পারফেক্ট হয় না। একটা সম্পর্কে এটাই ম্যাটার করে যে তোমরা নিজেদের অসম্পূর্ণতাকে পূর্ণতা দিয়ে একটা সুন্দর সুস্থ সম্পর্ক বানাতে পারো কিনা। যদি পারো তবে অনেক ভালো, আর যদি না পারো তবে হ্যাঁ, তোমাদের আবারও ভাবতে হবে নিজেদের রিলেশনশিপকে নিয়ে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে এবং গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.